Chattogram medical college হাসপাতাল থেকে পুলিশ সদস্যকে ছুরিকাঘাত করে পালিয়ে যাওয়া ছিনতাইকারী ইমাম হোসেন আকাশকে অবশেষে গ্রেফতার করেছে পুলিশ। আজ বুধবার সকালে Chattogram এর সীতাকুণ্ড এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় একই ছিনতাইকারী চক্রের আরও চার সদস্যকেও নগরীর বিভিন্ন স্থান থেকে আটক করে পুলিশ। পুলিশ জানায়, গতকাল মঙ্গলবার বন্দর থানা এলাকায় এক চীনা নাগরিককে ছিনতাইয়ের উদ্দেশ্যে ছুরিকাঘাত করে আকাশ। স্থানীয়রা ঘটনাস্থলেই তাকে ধরে ফেলে এবং গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। পরে আহত অবস্থায় তাকে ভর্তি করা হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ২৮ নম্বর ওয়ার্ডে। রাত ৯টার দিকে হাসপাতালের পুলিশ পাহারায় থাকা এক কনস্টেবলকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় আকাশ। ঘটনার পর থেকেই চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ আকাশকে ধরতে বিশেষ অভিযান শুরু করে। পরে সীতাকুণ্ড থেকে তাদের গ্রেফতার করা হয়।
গতকালকে যে চিকিৎসাধীন ছিলেন তাকে আমরা সীতাকুণ্ড এরিয়া থেকে আমরা ইয়ে করি, সীতাকুণ্ডের কুমিরা থেকে, এবং অন্যান্য যারা আছে ছোট পিসি আকাশ, যেটা আমার পুলিশ সদস্যকে ছুরিকাঘাত করে, তাকে আমরা পতেঙ্গা থেকে অ্যারেস্ট করি এবং অন্যান্যগুলোকে নগরের বিভিন্ন জায়গা থেকে আমরা অ্যারেস্ট করি। মোট 7 জনকে আমরা অ্যারেস্ট করি। তাদের পিসিপি অ্যানালাইজ করে দেখা যাচ্ছে এক একজনের বিরুদ্ধে প্রায় 8-10টা করে মামলা। যে আকাশ, যে ইমাম হোসেন আকাশ, তার বিরুদ্ধে প্রায় 12টি মামলা আছে, বেশিরভাগই ছিনতাই মামলা। এবং এরা দেখা যাচ্ছে প্রায় আত্মীয় স্বজন সবাই এই ছিনতাইয়ের সাথে জড়িত। তো তারা জিহ্বার নিচে ব্লেড রাখে এবং তারা বেল্টের চিপাই ব্লেড রাখে এবং পুলিশ যদি কোনোভাবে অসতর্ক থাকে সেক্ষেত্রে তারা পুলিশকে অ্যাটাক করে কিন্তু তারা পালিয়ে যায়।
নিউজ ডেস্ক, Dainik Purbokone.